যখন কোনো স্টোরে এসএসডি কিনতে যান তখন এসএসডির বাকি জিনিসগুলো না দেখে অনেকেই আছে শুধু একটা জিনিসই খোঁজে, ভাই এসএসডিতে DRAM আছে কিনা। কিন্তু যখন দেখে এসএসডিতে DRAM নেই তখন এই দোকানদারকে বলে, ধুর ভাই এটা ভালো না, নিব না। কিন্তু তাদের মধ্যে অনেকেই আছে আসলে জানেই না যে এই এসএসডিতে DRAM এর কাজটা কি, কেন ব্যবহার করা হয় এবং আসলে DRAM একটা এসএসডিতে কি পরিমাণ পারফরমেন্স বুস্ট করে বা কিভাবে সাহায্য করে। তো সেইটা জানার জন্যই আমরা আজকে একটা প্র্যাকটিক্যাল সিচুয়েশন তৈরি করব, মানে একটা DRAM আর একটা DRAM-less SSD নিয়ে আলোচনা করব এবং দুটার মধ্যে একটা ব্যাটেল টাইপ সিচুয়েশন তৈরি করব। তো আমি আছি আপনাদের সাথে DRAM Hunter Shahad Mahmud, আর আপনারা দেখছেন DRAM builder বাংলাদেশ। সাধারণত একটা এসএসডি কাজ করে তিনটা চিপের মাধ্যমে, একটা হলো controller chip, DRAM chip and NAND cell বা মেমোরি চিপ। কন্ট্রোলার চিপ এসএসডির ব্রেনের মতন কাজ করে, মানে সে সবগুলো ডাটা প্রসেস করে এবং দিক নির্দেশনা দেয় যে কোনটা কোথায় রাইট হবে, কোথায় রিড হবে। আর মেমোরি সেল হলো একটা এসএসডির পেটের মতো, অর্থাৎ খাদ্য কোথায় স্টোর হবে এরকম টাইপের, মানে ডাটা কোথায় স্টোর হবে, কোথায় রাখা হবে সেটা কাজ করে। আর DRAM চিপ হলো একটা এসএসডির হার্টের মতো, অর্থাৎ এটা মানুষের দেহের হার্টের মতনই কাজ করে। যেমন হার্ট যেমন মানুষের দেহের ব্লাডগুলো সার্কুলেশন করে অর্থাৎ পাম্প করে, ঠিক ডিরেমও এসএসডি ডাটাগুলোকে একটা ম্যাপিং এর মাধ্যমে মেমোরি সেলের কোথায় রিড হবে এবং কোথায় রাইট হবে সেটা নির্দেশনা দেয়। একটা এসএসডিতে DRAM চিপটা বিভিন্ন ধাপে কাজ করে। সর্বপ্রথম আসে এফটিএল ম্যাপিং, অর্থাৎ যখন একটা এসএসডি এর ন্যান্ড সেলে ডাটা ফিজিক্যালি স্টোর হয় তখন সেই ডাটা স্টোরিং এর একটা ম্যাপ দরকার হয়, যাতে ডাটাগুলো ঠিক কোথায় এবং কত পরিমাণে স্টোর হবে সেই বিষয়ে ট্র্যাক রাখা যায়। আর এই ম্যাপিংটা পুরোটাই DRAM control করে থাকে, যা এসএসডিতে ডাটা স্টোরিং বা খুঁজতে সময় কম লাগায়। তার মানে আপনার ডাটা মেমোরি সেলের কোন চাঙ্কসে বা কোন ব্লকসে রাইট হবে সেইটা সম্পূর্ণ DRAM map করে দেয়, যার ফলে হয় কি ডাটাগুলো স্মুথলি এবং কনস্ট্যান্টলি স্পিডে রিড রাইট করতে পারে। DRAM cash হিসেবেও কাজ করে, অর্থাৎ এসএসডিতে ডাটা রাইট করার সময় DRAM temporary কিছু ডাটা হোল্ড করে এবং এসএসডি ন্যান্ড সেলকে হেল্প করে তাড়াতাড়ি ডাটা রাইট করার জন্য। এই প্রক্রিয়াতে DRAM ছোট ছোট ডাটাগুলো রাইট না করে এগুলোকে একসাথে স্টোর করে এবং পরে ন্যান্ড সেলে পুরো একটা ব্লকে একসাথে রাইট করে, যার কারণে ডাটাগুলো দ্রুত রাইট হয়। অর্থাৎ বুঝতেই পারতেছেন যে রাইট করার সময় পুরো লোডটা মেমোরি সেলের উপর না পড়ে DRAM কিছুটা লোড নিজের উপরে নেয়, দেন সেগুলোকে গুছিয়ে দেন মেমোরি সেলের একটা নির্দিষ্ট লোকেশনে রাইট করে। তারপর আসে এসএসডি মূলত ব্লকস এবং পেজে রাইট করে, অর্থাৎ ছোট ছোট চাঙ্কসগুলোকে DRAM একটা বড় বড় ব্যাচ আকারে ন্যান্ড সেলে রাইট করে, যার ফলে এসএসডিতে রাইট অ্যাম্পলিফিকেশন রিডিউস হয়। এখন জিজ্ঞেস করতে পারেন যে রাইট অ্যাম্পলিফিকেশন জিনিসটা কি। যখন আপনি একটা এসএসডিতে একশো এমবির একটা ফাইল রাইট করবেন তখন সে তার সাথে দশ এমবির একটা ক্যাশ ফাইল অ্যাড করে একশো দশ এমবি রাইট করবে। এর কারণে হয় কি আপনার ন্যান্ড সেল বা মেমোরি সেল তার দরকারের থেকে বেশি ডাটা রাইট করে এবং ধীরে ধীরে এটা ওয়্যার করাও শুরু করে। তো এই রাইট অ্যাম্পলিফিকেশন রিডিউসটা DRAM এর মাধ্যমে করা হয়। যখন এসএসডিতে ডাটাগুলো রাইট হয় তখন DRAM চেষ্টা করে এই ক্যাশ ফাইলগুলো নিজের মধ্যে রাখার এবং মেমোরি সেলকে প্রপারলি এই প্রেশারটা না দেওয়ার।
এসএসডিতে ওয়্যার লেভেলিংয়েও DRAM ভূমিকা রাখে। সাধারণত কন্ট্রোলার এসএসডিতে ডাটা যে কোনো একটা ন্যান্ড সেলে রাইট করে, ন্যান্ড সেল সম্পূর্ণ পরিপূর্ণ না হওয়া পর্যন্ত অন্য ন্যান্ড সেলে সেই ডাটা রাইট করা শুরু করে না। অর্থাৎ এসএসডিতে কিন্তু মেমোরি সেলগুলো ভাগ ভাগ করে থাকে, কোথাও চারটা মেমোরি সেলের চিপ থাকে, কোথাও দুইটা থাকে, কোথাও আটটা থাকে। যখন কোনো এসএসডিতে DRAM না থাকে তখন কন্ট্রোলার করে কি, এই এসএসডিগুলোর একটা সাইডে প্রথমে ডাটা রাইট করে, তারপর পরেরটায়, তারপরে পরেরটা, এরকমভাবে করা হয়। এবং এই কারণে হয় কি যে মেমোরি সেলগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি ওয়্যার করা শুরু করে, অর্থাৎ এদের লাইফ স্প্যান শেষ হওয়া শুরু করে। কিন্তু DRAM চিপ কন্ট্রোলারকে হেল্প করে এই ডাটাগুলোকে সবগুলো ন্যান্ড সেলের সমানভাবে ভাগ করে রাইট করার জন্য, যার ফলে হয় কি ন্যান্ড সেলগুলো সহজে ওয়্যার করে না অ্যান্ড আলটিমেটলি এটা আপনার এসএসডিরও লাইফ স্প্যান বাড়ায়। নর্মালি এসএসডিগুলো কোনো ডাটা ডিরেক্টলি ওভাররাইট করে না, ন্যান্ড সেল বা মেমোরি সেলের ডাটাগুলো ইরেজ করা লাগে আবার রিইউজ করার জন্য। কিন্তু ইরেজগুলো ডিরেক্টলি পেজেসে হয় না, ডাটা ইরেজগুলো ব্লকসে হয়ে থাকে। এই ইরেজগুলো সাধারণত ব্যাকগ্রাউন্ডে এবং এসএসডি যখন আইডল মোডে থাকে তখন হয়ে থাকে। কিন্তু যদি একটা এসএসডিতে DRAM থাকে তখন এই ইরেজগুলো DRAM এফিসিয়েন্টলি করে থাকে এবং যার ফলে একটা এসএসডি ন্যান্ড সেলে কোনো ক্যাশ জমা থাকে না এবং পরবর্তী যে রিড বা রাইটগুলো করবেন সেটা খুব এফিসিয়েন্টলি হয়ে থাকে। এগুলো তো ছিল টেকনিক্যাল কথাবার্তা। এবার আসবো আমাদের রিয়েল লাইফ একটা DRAM সহ এসএসডির প্রভাব কিরকম, মানে একটা DRAM সহ এসএসডি একটা DRAM SSD থেকে কতটা বেটার পারফরমেন্স করে সেটা জানার জন্য। তো সেটার জন্য আমাদের করতে হবে পারফরমেন্স টেস্ট। তবে তার আগে বলে নেই আমাদের এই পারফরমেন্স টেস্টে যে এসএসডি গুলো রয়েছে, প্রথমটা হলো DRAM সহ S S D Kingston K C three thousand, এটা খুবই ফেমাস একটা এসএসডি, মানে বর্তমানে বাজারে one of the best selling S S D. আর দুই নম্বরটা হলো কিংস্টনেরই এনবি থ্রি, এটা একটা ভ্যালু ফর মানি এন্ট্রি লেভেলের জেন ফোর এসএসডি যেটাতে DRAM নেই। তো বুঝতে পারতেছেন একটা এন্ট্রি লেভেল জেন ফোরের সাথে একটা হাই পারফরমেন্স ওভার প্রাইস বলতে পারেন এসএসডির সাথে তুলনা করবো। আমাদের পারফরমেন্স টেস্ট শুরু করার আগে আমরা আগে এগুলোর স্পেসিফিকেশন সম্পর্কে জেনে নিব। তো আমাদের যে DRAM সহ এসএসডিটা রয়েছে সেটা হলো কিংস্টনের কেসি থ্রি থাউজেন্ড, এটার সিকোয়েন্সিয়াল রিড স্পিড হলো সাত হাজার মেগাবাইট পার সেকেন্ড এবং সিকোয়েন্সিয়াল রাইট স্পিড হলো ছয় হাজার মেগাবাইট পার সেকেন্ড। আর এটাতে কন্ট্রোলার চিপ হিসেবে ব্যবহার করেছে ফিশনের ফাইভ জিরো ওয়ান এইট বা ই এইটিন। এটা ফিশনের একটা টুয়েলভ ন্যানোমিটার প্রসেসর তৈরি একটা কন্ট্রোলার। এটার কোর কাউন্ট হলো পাঁচটা আর চিপস এনেবল হয় হলো চারটা। আর এটা অবভিয়াসলি একটা DRAM সাপোর্টেড কন্ট্রোলার। এটাতে মেমোরি সেল হিসেবে ব্যবহার করা হয়েছে তোশিবার টিএলসি সেল, তবে এটার আমরা কোনো লেয়ার সম্পর্কে কোনো ধারণা পাই নাই। আর এটার ফ্লাশ চ্যানেল মোড টোটাল হলো আটটা। আর এটাতে এন্ডুরেন্স হিসাবে রয়েছে এইট হান্ড্রেড টিবিডব্লিউ। যেহেতু এটাতে একটা DRAM চিপ ব্যবহার করা হয়েছে সেটার সাইজ হলো ওয়ান জিবি। আর এটার বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা। আর আপনারা এটার সাথে একটা পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমাদের যে DRAM-less এসএসডিটা রয়েছে সেটা হলো কিংস্টনের এনবি থ্রি, যেটার সিকোয়েন্সিয়াল রিড স্পিড হলো ছয় হাজার মেগাবাইট পার সেকেন্ড এবং সিকোয়েন্সিয়াল রাইট স্পিড হলো চার হাজার মেগাবাইট পার সেকেন্ড। আর কন্ট্রোলার চিপ হিসাবে ব্যবহার করা হয়েছে টেনাফের T C two two zero one double A. এটা চারটা চিপস এনেবল করে। আর এটা অবভিয়াসলি একটা DRAM-less সাপোর্টেড কন্ট্রোলার, মানে এটাতে DRAM সাপোর্ট করে না। আর এটার মেমোরি সেল নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায় নাই, তবে মার্কেটে এটার চিপ ভেরিয়েন্টস নিয়ে অনেক ধরনের কনফিউশন রয়েছে, তো ভিডিও শেষে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এটার ওয়ান টিবি ভেরিয়েন্টের জন্য এন্ডুরেন্স হলো তিনশো বিশ টিবিডব্লিউ আর এটার প্রাইস বর্তমান হলো সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি। তো এবার এসে আমাদের ভিডিওর মূল সেকশনে, যেখানে আমরা এই দুইটা এসএসডির মধ্যে একটা যুদ্ধ টাইপের লাগাবো। ভাইবেন না আবার যে এগুলোকে সোয়ার্ড হিসেবে ব্যবহার করে ডেমন হান্ট করতে পেরে যাবো, অবশ্য আইডিয়াটা খারাপ না। যদি ডেমন স্লেয়ারের সোয়ার্ডের বিপরীতে এসএসডি থাকতো তাহলে এসএসডি দিয়ে ডেমন হান্ট করা যেত, আর তখন ব্রিদিং স্টাইল হিসেবে থাকতো DRAM ব্রিদিং থার্ড ফর্ম, বাদ যাবে না একটি ডাটাও।
যাই হোক, অনেক মজা হলো। এবার আসি পারফরমেন্স টেস্টে। আমরা আমাদের টেস্টে একটু চেঞ্জেস এনেছি, আমরা একটা ধাপ অনুযায়ী আগাবো। সর্বপ্রথম আমরা Crystal Disk Mark eight sixty four G B একটা টেস্ট রান করবো। দেন আমাদের যেই ক্লাসিক এইটি টু জিবির প্রিমিয়ার প্রো ফাইল টেস্ট, তারপর আমাদের একশো পাঁচ জিবির যে এইট কে ভিডিও ফাইল আছে সেটার একটা টেস্ট রান করবো। অ্যান্ড এই ভিডিওর জন্য স্পেশালি আমরা আরেকটা ফাইল টেস্ট অ্যাড করেছি, সেটা হলো পাঁচশো জিবির একটা ফাইল টেস্ট। এটাতে ছোটো ছোটো অনেক ধরনের ক্লিপ, অনেক ধরনের ফাইল রয়েছে, যেটাতে আমরা একটা DRAM সহ এসএসডি বা DRAM এসএসডির কতটা এফিসিয়েন্টলি কাজ করে সেটার ধারণা পাবো। আর সর্বশেষ আমাদের থার্মাল পারফরমেন্স। তো প্রথমে আসে আমাদের ক্রিস্টাল ডিস্ক মার্ক এইটের টেস্ট। আমরা এসএসডি দুইটাতে বেসিক একটা সিনথেটিক টেস্ট চালাই, আর আমরা সিনথেটিক টেস্টগুলো সাধারণত ক্রিস্টাল ডিস্ক মার্ক এইট দিয়ে নিয়ে থাকি। তবে এই টেস্টে এবার কিছু চেঞ্জেস আসছে, অর্থাৎ আমাদের যে টেস্ট প্রোফাইল আছে সেটাতে কিছু চেঞ্জেস আসছে। আমরা আগে করতাম কি এইট জিবির ফাইল ইউজ করতাম টেস্ট ফাইল হিসাবে, কিন্তু এবার আমরা সেটার বিপরীতে চৌষট্টি জিবি ফাইল ইউজ করবো অ্যান্ড টেস্ট টাইম সেমই থাকবে, টেস্ট টাইম থাকবে পাঁচ। তো টেস্ট রান করার পর আমরা কেসি থ্রি থাউজেন্ডের সিকোয়েন্সিয়াল রিড স্পিড হিসাবে পেয়েছি সাত হাজার একশো ছিয়াত্তর মেগাবাইট পার সেকেন্ড এবং সিকোয়েন্সিয়াল রাইট স্পিড পেয়েছি ছয় হাজার ছাপ্পান্ন মেগাবাইট পার সেকেন্ড। আর সেম প্রোফাইলে আমরা কিংস্টনের এনবি থ্রি রেজাল্ট পেয়েছি যথাক্রমে সিকোয়েন্সিয়াল রিড স্পিড পেয়েছি পাঁচ হাজার ছয়শো বারো মেগাবাইট পার সেকেন্ড এবং সিকোয়েন্সিয়াল রাইট স্পিড পেয়েছি পাঁচ হাজার দশ মেগাবাইট পার সেকেন্ড। এই সিনথেটিক টেস্টটা নর্মালি ক্রিস্টাল ডিস্ক মার্কেটে নেওয়া হয়, আর ও কি করে কি চৌষট্টি জিবির এই ফাইলটা বারবার রিড অ্যান্ড রাইট করে। তো এটা দিয়ে তেমন একটা ধারণা পাওয়া যায় না এসএসডিটা কিরকম পারফরমেন্স করবে। তো আমরা এই ধারণাটা নেওয়ার জন্যই আমরা আমাদের এইটি টু জিবির একটা প্রিমিয়ার প্রো ফাইল এটাকে রিড রাইট করি। চলুন দেখে আসি সেইটার কি ডাটা বের হলো। এইটি টু জিবির প্রিমিয়ার প্রো ফাইলটা রিড করার পর আমরা কেসি থ্রি থাউজেন্ডের সর্বোচ্চ two point five gigabyte per second বা পঁচিশশো ষাট মেগাবাইট পার সেকেন্ড এবং average one point eight gigabyte per second বা আঠারোশো তেতাল্লিশ মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন one point one gigabyte per second বা এগারোশো ছত্রিশ মেগাবাইট পার সেকেন্ড পাই। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছিল উনপঞ্চাশ সেকেন্ড। এখন যদি এনবি থ্রি রেজাল্ট নিয়ে কথা বলি তাহলে এর সর্বোচ্চ রিড স্পিড ছিল two point seven six gigabyte per second বা আঠাশশো ছাব্বিশ মেগাবাইট পার সেকেন্ড এবং average two point one two gigabyte per second বা একুশশো সত্তর মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন one point four eight gigabyte per second বা পনেরোশো পনেরো মেগাবাইট পার সেকেন্ড এবং ফাইলটি সম্পূর্ণ ট্রান্সফার হতে সময় লেগেছিল সাতচল্লিশ সেকেন্ড। এখানে দেখলে অবাক হবেন যে N V three Kingston K C three thousand থেকে বেটার পারফর্ম করেছে। এটার কারণ কি সেটা আমরা ভিডিও শেষে বলবো। এই যে একটা দামি একটা এসএসডি যখন একটা নর্মাল এসএসডির কাছে হেরে যায়, এটা দেখতে খুবই অস্বাভাবিক লাগে। আমরা যখন সেম এইটি টু জিবির ফাইলটা আবার যখন রাইট করি তখন কেসি থ্রি থাউজেন্ডের রেজাল্ট হিসেবে পেয়েছি সর্বোচ্চ two point four five gigabyte per second বা পঁচিশশো আট megabyte per second, average two point zero four gigabyte per second বা দুই হাজার আটাত্তর মেগাবাইট পার সেকেন্ড আর সর্বনিম্ন one point six gigabyte per second বা ষোলোশো আটত্রিশ মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছে উনচল্লিশ দশমিক থ্রি সেকেন্ড। এখন যদি আমরা এনবি থ্রি রেজাল্ট নিয়ে কথা বলি তাহলে এর সর্বোচ্চ রাইট স্পিড ছিল two point six two gigabyte per second বা ছাব্বিশশো বিরাশি মেগাবাইট পার সেকেন্ড এবং অ্যাভারেজ ছিল two point one nine gigabyte per second বা বাইশশো বিয়াল্লিশ মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন ছিল one point seven six gigabyte per second বা আঠারোশো দুই মেগাবাইট পার সেকেন্ড। এই ফাইলটি ট্রান্সফার হতে সময় লেগেছে উনচল্লিশ সেকেন্ড। এটা আমার কাছে খুবই অস্বাভাবিক লাগতেছে যে এনবি থ্রি এত কম দামে আবার ডিরেম নাই, কিভাবে ভালো পারফর্ম করতেছে। আপনারা হয়তো ভাবতেছেন আমরা একটা আজগুবি তথ্য এনে আপনাদের বলতেছি যে কিংস্টনের N V three better K C three thousand থেকে, আসলে এরকম কিছুই না। আমরা আমাদের এই এসএসডিগুলো আমাদের স্টুডিওতে প্রায় তিন থেকে চার মাস ধরে পড়ে আছে। আমরা এগুলোতে প্রায় সময় এবং বিভিন্নভাবে টেস্ট রান করে দেখেছি, সেগুলোর একটা অ্যাভারেজ ডাটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তো বলতেই পারেন যে এটা একটা লং টার্ম প্রসেসের ছিল। নর্মালি এসএসডিগুলো আমাদের স্টুডিওতে থাকে পনেরো থেকে বিশ দিনের জন্য, কিন্তু এগুলো প্রায় তিন থেকে চার মাস ছিল এবং আমরা বিভিন্ন ধরনের ডাটা রিড রাইট করে দেখেছি, বিভিন্ন ধরনের টেস্ট রান করে দেখেছি, অনেক কিছু ট্রাই করেছি। তো ওইটার একটা পুরো অ্যাভারেজ একটা ডাটা আপনাদেরকে বলা হচ্ছে এবং আমার একটা ফুল এক্সপিরিয়েন্স, আমি কি কি সমস্যা ফেস করছি সেগুলো আমরা বলবো। এবার আসি আমাদের যেই ওয়ান জিরো ফাইভ জিবি অর্থাৎ একশো পাঁচ জিবির যেই বিরো ফাইলটা রয়েছে, এইট কে যে বিরো ফাইলটা রয়েছে সেটার রিড রাইট স্পিড নিয়ে। তো এটা যখন আমরা রিড করি কেসি থ্রি থাউজেন্ডের ক্ষেত্রে সর্বোচ্চ two point six two gigabyte বা ছাব্বিশশো বিরাশি megabyte per second, average one point seven six gigabyte বা আঠারোশো দুই মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন zero point nine one gigabyte বা নয়শো একত্রিশ মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছিল এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। এখন যদি এনবি থ্রি রেজাল্টের দিকে দেখি তাহলে সর্বোচ্চ রিড স্পিড ছিল two point eight three gigabyte per second বা আঠাশশো সাতানব্বই মেগাবাইট পার সেকেন্ড এবং অ্যাভারেজ ছিল two point one nine gigabyte per second বা বাইশশো বিয়াল্লিশ মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন ছিল one point five six gigabyte per second বা পনেরোশো সাতানব্বই মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছিল পঁয়তাল্লিশ সেকেন্ড। এখন দেখেন এই একটা সিঙ্গেল ফাইলেও কিংস্টন কেসি থ্রি থাউজেন্ড এনবি থ্রির কাছে হেরে গেল। এখন আপনাদের কাছে আরো বেশি খটকা লাগতেছে যে আমি এত টাকা দিয়ে একটা এসএসডি কিনলাম কিন্তু এই এনবি থ্রির কাছে এখনো হেরে যাচ্ছে। আবার এখানে অনেকে বলতে পারেন যে আমাদের যে কেসি থ্রি থাউজেন্ডের যে ইউনিটটা রয়েছে সেটা ফল্টি। এখন ফল্টি কিভাবে হয়, কারণ আমরা আমাদের স্টুডিওতে আরও কেসি থ্রি থাউজেন্ড আছে সেগুলো দিয়েও চেক করেছি, কিন্তু ওগুলো আমরা অত বেশি সময় হাতে পাই নাই। আমাদের যে মেইন ইউনিট ছিল সেটাই আমরা বেশি টেস্ট করেছি, ওগুলোতে আমরা দুই তিনটা টেস্ট রান করে দেখেছি, সেগুলো তো সেম পারফরমেন্স ছিল, মাদারবোর্ড সেম ছিল, পুরো সিস্টেম সেম ছিল, জাস্ট এসএসডিটা চেঞ্জ করছি। বাট আমার মনে হয় না যেটা ইউনিট ফল্টের কারণে হতে পারে। আমরা যখন এই একশো পাঁচ জিবির ফাইলটা আবার রাইট করি তখন কেসি থ্রি থাউজেন্ডের ক্ষেত্রে দেখা যায় সর্বোচ্চ two point seven gigabyte per second বা সাতাইশশো চৌষট্টি megabyte per second, average two point three nine gigabyte per second বা চব্বিশশো সাতচল্লিশ মেগাবাইট পার সেকেন্ড, আর সর্বনিম্ন two point zero seven gigabyte per second বা একুশশো উনিশ মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছিল বিয়াল্লিশ সেকেন্ড। এখন যদি এনবি থ্রি রেজাল্টের দিকে দেখি তাহলে সর্বোচ্চ রিড স্পিড ছিল two point nine two gigabyte per second বা উনত্রিশশো নব্বই মেগাবাইট পার সেকেন্ড এবং average two point six five gigabyte per second বা সাতাইশশো তেরো মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন two point three eight gigabyte per second বা চব্বিশশো সাঁইত্রিশ মেগাবাইট পার সেকেন্ড এবং ফাইলটি ট্রান্সফার হতে সময় লেগেছে আটত্রিশ সেকেন্ড। এই টেস্টটাতেও কেসি থ্রি থাউজেন্ড বা এনবি থ্রি প্রায় সেম ছিল, কিন্তু সেম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখানে কেসি থ্রি থাউজেন্ডকে ডোমিনেট করা উচিত ছিল, কিন্তু সে মোটামুটি এনবি থ্রি নিচেই আছে। এবার আসে আমাদের যে আলটিমেট পাঁচশো জিবির যে ফাইল টেস্টটা রয়েছে সেটার আলোচনা নিয়ে, মানে পাঁচশো জিবির ফাইল যখন আমরা একটা এসএসডিতে রান করি সেটা ঠিক কীভাবে পারফর্ম করে, কীভাবে অ্যাক্ট করে সেটা দেখবো। যখন আমরা পাঁচশো জিবি ফাইলটা রিড টেস্ট করি তখন কেসি থ্রি থাউজেন্ডের ক্ষেত্রে সর্বোচ্চ two point six gigabyte per second বা ছাব্বিশশো বাষট্টি megabyte per second, average one point nine gigabyte per second বা উনিশশো পঁয়তাল্লিশ মেগাবাইট পার সেকেন্ড, আর সর্বনিম্ন one point one gigabyte per second বা এগারোশো ছাব্বিশ মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছিল পাঁচ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। এখন যদি এনবি থ্রি রেজাল্টের দিকে দেখি তাহলে সর্বোচ্চ রিড স্পিড ছিল two point four gigabyte per second বা চব্বিশশো সাতান্ন মেগাবাইট পার সেকেন্ড, অ্যাভারেজ ছিল one point four gigabyte per second বা চোদ্দশো তেত্রিশ মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন ছিল চারশো ছাপ্পান্ন মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটি ট্রান্সফার হতে সময় লেগেছিল আট মিনিট। এইটাই আসলে হওয়ার কথা ছিল, কারণ যখন একটা বড় ফাইল আপনি রিড বা রাইট করবেন একটা ডিরামলেস এসএসডিতে সেটা এরকমই বটলনেক করবে, একদম স্লো হয়ে যাবে এবং ট্রান্সফার টাইম অনেক বেশি লাগবে। কিন্তু কিংস্টনের যে কেসি থ্রি থাউজেন্ডটা ছিল সেটা এই টেস্টটাকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেছিল। এবার আমরা এই সেম ফাইলটাকে যখন আমাদের টেস্টিং ইউনিটগুলোতে রাইট করি তখন কেসি থ্রি থাউজেন্ড এর ক্ষেত্রে সর্বোচ্চ two point seven seven gigabyte per second বা আঠাইশশো ছত্রিশ megabyte per second, average one point eight seven gigabyte per second বা উনিশশো চোদ্দো মেগাবাইট পার সেকেন্ড, আর সর্বনিম্ন zero point nine eight gigabyte per second বা এক হাজার তিন মেগাবাইট পার সেকেন্ড। আর এই ফাইলটা ট্রান্সফার হতে সময় লেগেছিল ছয় মিনিট বত্রিশ সেকেন্ড। এখন যদি আমরা এনভি থ্রি রেজাল্টটা দেখি, তখন এটা সর্বোচ্চ রাইট স্পিড ছিল two point seven eight gigabyte per second বা আঠাইশশো ছেচল্লিশ মেগাবাইট পার সেকেন্ড, অ্যাভারেজ ছিল one point four gigabyte per second বা চোদ্দোশো তেত্রিশ মেগাবাইট পার সেকেন্ড এবং সর্বনিম্ন ছিল ছাপ্পান্ন মেগাবাইট পার সেকেন্ড এবং ফাইলটি ট্রান্সফার হতে সময় লেগেছিল উনপঞ্চাশ মিনিট এক সেকেন্ড। আসলে এরকমটাই হওয়ার কথা ছিল, কারণ একটা DRAM-less S S D এত বড় একটা ফাইল এতক্ষণ ধরে রাইট করবে এবং ক্যাশ ফুল হবে না, এটা সম্ভবই না। যখন এটা আমরা রাইট করি তখন শুরুর দিকে ভালোই পারফরমেন্স করতেছিল, ইভেনচুয়ালি কেসি থ্রি থাউজেন্ড থেকে বেটার রেজাল্ট দেখাচ্ছিল, বাট হাফ হয়ে যাওয়ার পর এটা স্পিড ড্রপ করে, তখন এটা একশো এমবি, পঞ্চাশ এমবি, সত্তর এমবিতে রাইট হচ্ছিল। অর্থাৎ বলতে পারেন যে এটার ক্যাশ ফুল হয়ে গিয়েছিল এবং আবার এসএলসি ক্যাশ দিয়ে প্রপারলি আবার কামব্যাকও করতে পারতেছিল না। তো এইভাবেই করতে করতে প্রায় পঞ্চাশ মিনিটের মতন সময় লেগেছে এই ফাইলটা পুরোটা রাইট হতে। তো এবার আসি থার্মাল পারফরমেন্স অর্থাৎ থার্মাল টেস্ট। তো আমরা এতগুলো টেস্ট যে রান করলাম, এই সময় এসএসডিগুলো ঠিক কতটা থার্মালি স্টেবল ছিল সেটা দেখবো, কারণ থার্মাল পারফরমেন্স ডিপেন্ড করে একটা এসএসডি স্টেবিলিটির ওপর। যখন একটা এসএসডি অনেক বেশি হিট হয়ে যায় তখন সেটা থ্রটলিং করা শুরু করে। তো এই দুইটা এসএসডি আমাদের যে কটা টেস্টের মধ্যে গিয়েছে সেগুলোর মধ্যে কিরকম থার্মালি পারফরমেন্স করেছে সেটা দেখবো। তো কেসি থ্রি থাউজেন্ডের ক্ষেত্রে আইডল টেম্পারেচার ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর যখন আমরা এটাতে স্ট্রেস দিই তখন এটা টেম্পারেচার গিয়ে পৌঁছেছিল সত্তর ডিগ্রি সেলসিয়াসে। আর এনভি থ্রির ক্ষেত্রে এটার আইডল টেম্পারেচার ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর যখন আমরা এটাতে স্ট্রেস দিই তখন এটা টেম্পারেচার গিয়ে পৌঁছেছিল ছেষট্টি ডিগ্রি সেলসিয়াসে। এখানে এনভি থ্রির টেম্পারেচার কম হওয়ার কারণ হলো এটাতে চিপের সংখ্যা কম, কারণ কিংস্টনের যে কেসি থ্রি থাউজেন্ড আছে এটাতে ডিরেম চিপ রয়েছে, মেমোরি সেল রয়েছে, কন্ট্রোলার চিপ রয়েছে, কিন্তু এনভি থ্রিতে just controller chip and memory cell রয়েছে। চিপ যখন কম থাকে অবভিয়াসলি হিটও কম হবে। তো মার্কেটে যে কটা ডিরেম সহ এসএসডি রয়েছে সেগুলোর টেম্পারেচার এরকম সেভেন্টি টু এইটির মধ্যেই থাকে, আর যেগুলো ডিরেম লেস সেগুলো টেম্পারেচার নর্মালি সিক্সটি টু সেভেন্টির মধ্যেই থাকে। মানে হলো আপনি টাকা দিয়ে গরম জিনিস কিনতেছেন। তো এখন আসি কেন কেসি থ্রি থাউজেন্ড এত বাজে পারফরমেন্স দিল। ইভেনচুয়ালি এটা অনেক হাই প্রাইসে একটা এসএসডি, আর এটার পারফরমেন্স এটা লো প্রাইস এসএসডি থেকেও খারাপ হচ্ছিল। এটার কারণ হতে পারে চিপের, কারণ যখন কেসি থ্রি থাউজেন্ড প্রথম রিলিজ হয় আর আমরা যখন এটা রিভিউ করি তখন এটাতে চিপ হিসেবে ব্যবহার করা হয়েছিল ফিশনের ই এইটিন, আর মেমোরি সেল হিসেবে ব্যবহার করা হয়েছিল মাইক্রনের ওয়ান সেভেন্টি সিক্স লেয়ারের মেবি। আর বর্তমানে যখন আমরা এসএসডিটার যখন ফ্ল্যাশ ড্রাইভ দিয়ে এনক্রিপ্ট করতে ট্রাই করি তখন এটা আর মানে এনক্রিপশন হচ্ছিল না, মেমোরি সেল দেখা যাচ্ছিল না। তখন আমার কাছে কিছুটা অবাক লাগে, কারণ সেম জিনিস যখন মাইক্রনের সেল দেখা যাচ্ছিল কিন্তু এখন দেখা যাচ্ছে না। তো এটা হতে পারে যে যখন এসএসডিটা রিলিজ হয় তখন এক ধরনের চিপ নিয়ে রিলিজ হয়েছিল, দেন তারা আবার অন্য চিপ দিয়ে আবার নতুনভাবে রিলিজ করে, যার কারণে হয় কি এই এসএসডিগুলোর আপনার পারফরমেন্সে ড্রপ হয়। আর নর্মালি ফিশনের যে কন্ট্রোলারগুলো আছে সেগুলো এসকে হাইনিক্স, মাইক্রনের সেলগুলোর সাথে খুব ভালো কম্প্যাটিবল থাকে, আর যখন এটা তোশিবা বা কিওক্সের মতন সেলগুলোর সাথে আসে তখন এটা কম্প্যাটিবল যে নেসটা আছে সেটা হারিয়ে ফেলে। তো এই কারণেই আপনাদের পারফরমেন্সটা ড্রপ হয়। এটার পাশাপাশি আরো কয়েকটা জিনিস ফাইন্ড আউট করেছি, যেমন এই এসএসডিগুলো এখন মাদারবোর্ডের সাথে তেমন একটা কম্প্যাটিবল না। মাদারবোর্ডের বায়াস থেকে যদি আমরা প্রপার যেই জেন ফাইভের যেই স্পিডটা সেটা আনলক না করি তাহলে মাদারবোর্ডের যেই স্লটগুলো আছে সেগুলো প্রপারলি স্পিড দিচ্ছে না। আপনারা যখন এসএসডিগুলো কিনবেন যখন আপনাদের মাদারবোর্ডের যেই আপনার এনভিএমই স্লটগুলো আছে সেগুলোর যে হাইয়েস্ট পসিবল যে স্পিড ওটা দিতে পারবে সেটা সিলেক্ট করে নেবেন, কারণ মাদারবোর্ডে এটা অটো থাকে। অটো যখন থাকে তখন এসএসডিগুলো খুব এরকম বাজে পারফরমেন্স করতে পারে। কিন্তু আমাদের মাদারবোর্ডগুলো সব হাইয়েস্ট পারফরমেন্সে সেট করা ছিল, তারপরেও এটার এরকম বাজে পারফরমেন্স দেখে খুবই অস্বাভাবিক লেগেছে। আর এবার আসি এনবি থ্রির ক্ষেত্রে। এনবি থ্রি এসএসডিটা অনেকগুলো চিপ ভেরিয়েন্টে আসে, এটার প্রায় চারটা চিপ ভেরিয়েন্ট আছে। তার মধ্যে সর্বপ্রথম সিলিকন মোশন অ্যান্ড আপনার কিওক্সিয়ার সেল দিয়ে আসে, তারপরে আসে হলো ফিশন আর কিওক্সিয়ার সেল দিয়ে, তারপরে ফিশন অ্যান্ড মাইক্রনের সেল দিয়ে। এবং আমাদের যে ইউনিটটা রয়েছে সেটা হলো টেন এফের কন্ট্রোলার চিপ এবং এটার যেই মেমোরি সেল সেটা নিয়ে আমরা কোনো তথ্য পাই নাই, কারণ ফিশন এখন করতেছে ওদের যে মেমোরি সেলগুলো সেগুলো ইনক্রিপ্ট করে রাখতেছে, অর্থাৎ ফ্ল্যাশ ড্রাইভ দিয়ে দেখা যায় না। তারপরে অনেকভাবে ট্রাই করার পর আমরা দেখতে পারি নাই, তবে কেসি থ্রি থাউজেন্ডেরটাই দেখা গিয়েছিল, সেটাতে তোশিবার সেলটাই ব্যবহার করা হয়েছে। টেস্ট রেজাল্ট দেখে এখন আপনি বলতেই পারেন যে আমি কেন এনবি থ্রি রেখে কেসি থ্রি থাউজেন্ডটা নিব। আমি বলবো নিয়েন না আপাতত, কারণ ওদের চিপের যেই এই জটটা আছে এটা যে পর্যন্ত ওরা ক্লিয়ার না করবে ততদিন না নেওয়াই বেটার। আপনি আরও অল্টারনেটিভ বাজারে রয়েছে, কর্সেয়ার রয়েছে, মিফি রয়েছে, ওগুলোর দিকে ট্রাই করেন। আর যদি আপনার বাজেট একদমই কম হয় তাহলে আপনি এনবি থ্রির এসিটা নিতে পারেন। এটা বর্তমানে অনেক বেটার পারফরমেন্স করতেছে, এটা যেই পারফরমেন্স প্রমিস করেছে প্রায় সেরকম পারফরমেন্সই দিচ্ছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পেরেছেন যে একটা এসএসডিতে ডিরেম এর প্রভাবটা কিরকম হয়। তবে আমরা ওরকমভাবে ডেমনস্ট্রেট করতে পারি নাই, কারণ আমাদের যে ডিরেম সহ এসএসডিটা ছিল সেটাই একটা খুব বাজে পারফরমেন্স করেছে। তবে আমরা ট্রাই করব যে আরও কয়েকটা ডিরেম সহ এসএসডি এনে এটার একটা ভালোভাবে টেস্ট করে আপনাদের দেখানোর জন্য। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।